ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চন্ডালখিলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা ও লুটপাটের অভিযোগ উঠেছে। এতে অন্তত 10 জন আহত হয়েছে। মঙ্গলবার রাত থেকে সংঘর্ষ শুরু হয়ে বুধবার বিকেল পর্যন্ত এই সংঘর্ষ চলে। চন্ডালখিল গ্রামের তাজু মিয়ার গোষ্ঠীর লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র, দা, লাঠিসোঁটা, বল্লম নিয়ে নাসির মিয়ার বাড়িঘরে ও দোকানপাটে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে এবং কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটায়। এতে নাসির মিয়া ও বাহার মিয়ার লোকজনের 60 থেকে 70 লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়। এক পর্যায়ে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতরা ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নাসির মিয়া ও ভুক্তভোগীরা বলেন,
আমার প্রায় 3-4 লাখ টাকার মাল, আমার তিনটা ফ্রিজ তো প্রায় 80,000 টাকা করে। এবার ক্যাশও টেহা আছিল, মনে করো 2-2.5 লাখ টাকার আমার মাল আছিল, ঘরটা ভরা মাল।
আমরা বাড়িতে না, আমরা বাড়িতে না, হেরা পোলা সারা গ্রাম মিল্লা সেরা আমরা বাড়ি ঘর কুবাইছে, কুবাই টুবাই সেরা আমরা বাড়ি থেকে দৌড়াইছে। আমরা গেছি গা হেদিকে গাঙ্গের হেবাজু, ওই নয়নপুর, এরপরে হেরা আমরা বাড়ি টাড়ি সব কুবাই কাবাই সেরা আমরা অন পর্যন্ত আমরা বাড়ি, আমরা কোনো বাড়ি থেকে লড়তাম পারি না, হেরা আমরা বেড় লাগছে।
কেসে জন হামাই গেছে গা, আমি তো ডরে বেরিয়ে গেছি গা। অকরাইয়া কোবালাইতে আমরা কর গেছি গা হে মাথা। এরপর দা যা যুবতী আছে, নে আর ডাহে, আমরা বিড়িতে কিতা আমরা যাবো। ইটা লাগে বিড়িতে।
প্রায় 25 লক্ষ টাকার মাল আছে। টিভিটা সব ফ্রিজ টিরিজ সব।
অভিযুক্ত তাজু মিয়া জানান, তাদের লোকজন বাড়িঘরে কোনো হামলা করেননি। বর্তমানে সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। এ ঘটনায় তাজুল ইসলাম, ফারুক মিয়া ও তাজু মিয়া সহ 15 থেকে 20 জনকে আসামি করে সদর মডেল থানায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী হারুন মিয়া।
আলামিন, জামাল, কাউসার, ফরহাদ, এরপর জীবন, ইকুব মিয়া, ফারুক মিয়া, সালমান, হাসান মিয়া, সজীব, রাকিব, তারা মিল্লাই সবাই অত্যাচার করছে।
আচ্ছা। আমি দেখতাম, দেখার পরবর্তীতে এরা কোনো লোক নাই, এই পাশে এসে কাজ্জা ফসাদ করতেছে, এই লুটপাট, এইটাই আমি দেখছি আর কি। আমি কোনো ইয়া করছি না, এরা বাড়ির পুরুষ নাই।
এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়ার সদর মডেল থানার ওসি মোজাফফর হোসেন বলেন, ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন। জাতীয় TV news desk.